সজীব ওয়াজেদ জয় দেখেন 4 ঘন্টা আগে সকাল 8টার দিকে তার ভেরিফাইড পেজে লিখেছে, এই অবৈধ সরকারের দুর্নীতির মূল হোতা কে জানেন? সেটা হচ্ছে ডক্টর muhammad yunus, এবং প্রশ্রয়দাতা হচ্ছে, তিনি বলছেন ডক্টর muhammad yunus। সে শুধু জানে কিভাবে নিজের আখের গোছাতে হয়। মাত্র 9 মাসের ব্যবধানে যেসব অবৈধ সুবিধা নিয়েছেন তার একটা বর্ণনা দিয়েছেন। 1 নম্বরে হচ্ছে শ্রম আইন লঙ্ঘন ও অর্থ পাচারের মামলাসহ নিজের নামে থাকা সকল মামলা অনৈতিকভাবে দ্রুত খারিজ করিয়েছেন। 2 নম্বরে লিখেছেন ক্ষমতা অপব্যবহার করে জনগণের প্রাপ্য গ্রামীণ ব্যাংকের 666 কোটি টাকা কর মওকুফ করিয়েছেন। 3 নম্বরে গ্রামীণ ব্যাংকের সকল মুনাফার উপর আগামী 5 বছরের জন্য অনৈতিক কর মওকুফ সুবিধা নিয়েছেন। 4 নম্বরে তিনি লিখেছেন গ্রামীণ ব্যাংকে থাকা সরকারের মালিকানা শেয়ারের পরিমাণ 25% থেকে কমিয়ে 10% এনেছেন। 5 নম্বরে বলছেন গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন নিয়েছেন। 6 নম্বর গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসেস জনশক্তি রপ্তানির লাইসেন্স নিয়েছেন। 7 নম্বর গ্রামীণ টেলিকমের ডিজিটাল ওয়ালেট চালুর অনুমোদন নিয়েছেন। 8 নম্বর সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সামাজিক নিরাপত্তা ফান্ডের 700 কোটি টাকা সিঙ্গল সোর্স সিলেকশন SSS এর মাধ্যমে গ্রামীণ ট্রাস্টের কাছে হস্তান্তর করেছেন। 9 নম্বর শেষটা নিজের এনজিও সহকর্মী, আত্মীয় স্বজন আর এলাকার মানুষ দিয়ে রাষ্ট্রযন্ত্র ভরে ফেলেছেন। তিনি লিখেছেন এগুলো তো কেবল প্রকাশ্যে, আর গোপনে যে কত কিছু করেছেন, কত অনৈতিক সুবিধা নিয়েছেন ও দিয়েছেন, সেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে বের হবে বলে তিনি লিখেছেন।